হ্যালো এভরিওয়ান, আমি বিনা, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত। তো আমি এখানে রেডি হয়ে নিয়েছিলাম, যাব একটু বাইরে বাইরে যাব। আজকে আছে বৃহস্পতিবার, আর বাবানের তো সপ্তাহে দুদিন ডান্স ক্লাস থাকে, তো সেই জন্যই বাবান তো বেরিয়ে গেছিলো, এবার আমি ওকে যাচ্ছি আবার নিতে। তো বাইরে তো বৃষ্টি, জানোই যে বর্ষাকাল, যখন তখন বৃষ্টি আসছে যাচ্ছে, তো সেই জন্য আমাদের বাইরেটা একটু অবস্থাটা খারাপ, জল সবসময় রাস্তায় জমেই থাকে। তো যাই হোক, কী আর করা যাবে বলো, বর্ষাকাল তো বর্ষা হবেই, বৃষ্টি হবেই। তো তার জন্য রাস্তাঘাটটা ছিল অনেকটাই অপরিষ্কার, নোংরা। তো এখন আমি রথটা তো তোমাদের দেখাবোই, তার আগে ডান্স ক্লাসে এসে বাবানকে নিয়ে যাই, যাওয়ার পথে তোমাদের রথটাও দেখাবো, সেটা বার করেছে। তো আমাদের এইখানে রথটা বার করেছিল অনেক দিন আগে, সাজানো হবে রথের দিন, তো সেই জন্য তোমাদের সাথে দেখানো হয়নি, তো অবশ্যই দেখাবো যে কেমন। আর এখানে বাবানোর বন্ধুকে পেয়ে ও চলে গেছে। আর এই যে তোমাদের বলছিলাম আমি রথটা দেখাবো, সেই রথটা এই যে আমাদের এখানে রথটা খুব বেশি বড় নয়, ছোটো পাড়া, এটা স্টিলের রথ। আর এইটা ছিল আমাদের হনুমান মন্দিরের ওখানে, তো ওখানেই বেশিরভাগ সব অনুষ্ঠান বলো, সব কিছু বলো, ওখান থেকেই আমাদের শুরু হয়। তো বেশ ভালো লাগে। আর আসার সময় আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম একটা টক দইয়ের প্যাকেট। টক দইটা সন্ধ্যাবেলা খাওয়ার পরের জন্য আর কি এনেছিলাম, তো তার জন্য এখানে আমি দুটো বাটি নিয়ে নিয়েছিলাম, সেটা হচ্ছে একটা আমার পাপানের জন্য আর একটা আমার জন্য। তো সবাই তো সন্ধ্যাবেলা এটা সেটা সবাই যে যার মতন, প্রতিদিনই আমিও সেরকমভাবেই খাই, কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগার জিনিস হচ্ছে টক দইটা। মিষ্টি দইও খাই না যে তা না, ওটাও খাওয়া হয়, কিন্তু যে টক দইটা বেশি পছন্দ। তার সাথে একটুখানি সামান্য বিট নুন আর অল্প একটু চিনি, চিনি দিলে আমার যেন টেস্টটা অনেকটা বেড়ে যায়, তো সেই জন্য আমি সবসময় টক দইটা এইভাবেই খাই, বিট নুন আর চিনি দিয়ে। তো আমার তো বেশ ভালো লাগে, কিন্তু খুব বেশি না, কোনো রকম টেস্টের জন্য দিতে হয়, আমি এইভাবে খাই। আমি জানি অনেকেই আছো যারা চিনি খাও না, চিনি অ্যাভয়েড করো, তো তারাই শুধু নর্মালি টক দইটাই খাও, তো সেটাও ভালো, কিন্তু আমার এইভাবে ভালো লাগে, সেই জন্যই আমি এইভাবে খাই। তো যাই হোক, পাপান ছোটো বলে পাপানের জন্য নিয়ে নিয়েছিলাম ছোট্ট বাটিটা, আর আমি তো বড়, সেই জন্য নিয়েছিলাম আমার জন্য বড় একটা বাটি। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরও পাপানের আছে আরও কাজ, তার জন্য আমি পাপানকে দিয়ে দিয়েছিলাম। আর কাজ বলতে সেরকম কিছু না, ওর কিন্তু কাজ বলতে এবার আছে খেলাধুলার। সকাল থেকেই বন্ধুরা ডাকতে আসে, কিন্তু আমি যেতে দিই না। আমি ওকে একটা টাইম দিয়েছি সন্ধ্যা সাতটার পর, তখনই ও খেলতে যায়।
তো সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাকে ফ্রেশ হয়ে নিতে হবে। আসলে অনেকটা সময় আগে আমি উঠেছি, কিন্তু কিছুতেই আমার ঘুম ভাঙছিল না। তো সেই জন্য আমি ঘর থেকে গিয়ে বাইরে আবার দিদির কাছে শুয়েছিলাম। তো এখন আমি করে নেব ব্রাশ। ব্রাশ করতে করতে একটুখানি বাইরেটাও ঘুরে আসবো, কেননা প্রত্যেকটা দিন সকালবেলা থাকে অনেক তাড়াহুড়ো, পাপানের স্কুল থাকে। তো আজকে যেহেতু পাপানের স্কুল ছুটি আছে সেই জন্য আজকে আর সেরকমভাবে কোনো তাড়াহুড়ো নেই, আজকে নিজের মতন করে তুমি সময় কাটাতে পারবে। তো এখানে ব্রাশ করতে করতে আমি গিয়েছিলাম বাইরেটায়, বাইরেটায় গেলাম, তাই এখানে বাবান কলটা খুলে রেখে দিয়ে চলে গেছিলো। আসলে বাচ্চা মানুষ তো ভুলে গেছে, তো কলটা খোলা ছিল, তো এটা আমি বন্ধ করে দিই। তার আগে দেখাই এই যে আমার এই আশুত গাছটা। আমি জানি না ভিডিওতে তোমরা কতটা কি বুঝতে পারছো না বুঝতে পারছো। আসলে আমার এই আশুত গাছের পাতাগুলো না অনেকটা বড় বড় হয়েছে, আর বর্ষাকাল বলে মনে হয় আমার এই গাছের পাতাগুলো না খুবই সুন্দর লাগছিলো প্রত্যেকটা। তো বর্ষাকালে কি প্রত্যেকের বাড়িতে এরকম গাছপালা এত সুন্দর দেখায়? বর্ষাকালেও আমি শুনেছি যে গাছের পাতা নষ্ট হয়ে যায়, গাছ নষ্ট হয়ে যায়, কিন্তু আমার ক্ষেত্রে দেখলাম উল্টো, গাছের পাতাগুলো না খুবই সুন্দর আছে আর খুবই সুন্দর চকচক চকচক করছিল। তো সকালবেলা না এইভাবে মানে বাইরে ঘুরে আসতে বা এদের দেখতে বেশ ভালো লাগে। তো এখানে আমি মুখ টুখ ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে এখানে ফ্রেশ হয়ে নিতে হবে। আর সে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আর কিছু করিনি, তাই ভাবলাম একটুখানি নিজে ফ্রেশ হয়ে নিই, নাহলে ঘুমটা ছাড়তেই চায় না। তার জন্য আমি এখানে ফ্রেশ হয়ে নিচ্ছিলাম সবার প্রথমে, তাহলে ঘুমটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। তো সবার তো এই কাজটাই আগে হয়। আর আমার ঘুম থেকে উঠে যেদিন ছুটির দিন থাকে সেদিনকে আমার আর ঘুমই ছাড়তে চায় না। এখানে আমি ক্রিম ট্রিম সব কিছু দিয়ে নিচ্ছিলাম, দিয়ে রেডি হয়ে নিচ্ছিলাম। এইগুলো আমি করে নিয়ে তারপরে আমি সকালের মানে ব্রেকফাস্ট করব। করলেই সকালটা আমার অলরেডি মানে ভালোই যাবে। তো আমি এখানে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। ফ্রেশ হয়ে নেওয়ার পর আর খাবার আমার অলরেডি বানানো আছে, আমি বানিয়েও রেখেছিলাম, কিন্তু আমার ঘুম ছাড়ছিল না, সেই জন্য আর ওঠা হয়নি। তো আজকে আমি সকালবেলা খাবারে বানিয়েছিলাম চাউমিন। চাউমিন বানিয়েছিলাম, তাও অনেক রকম সবজি দিয়ে। আজকের আমি চাউমিনে কোনো ডিম দিইনি, আজকে নর্মালি সবজি দিয়ে আমি চাউমিন করেছিলাম। আর এখানে এত সুন্দর কালারফুলের কারণ হচ্ছে আমি আজকে চাউমিনে দিয়েছিলাম বিট, আর বিটের তো একটা কালার আছেই, সেই কালারটার জন্য দারুণ কালারফুল হয়েছে। তো সবার কেমন লাগলো?